তো এই ফুলগুলো নিয়ে আসছি, এখানে দুই রঙের নয়নতারা আছে, আর এই যে গোলাপ, আর এটা হচ্ছে সজনে পাতার একটা ঢাল নিয়ে আসছি, এটা হচ্ছে স্কিনের জন্য অনেক ভালো। তো অ্যালোভেরা আজকে আর দিব না, অ্যালোভেরা এই জন্য নিয়ে আসি নাই, শুধু আজকে ফুল। আর এই ফুলের সাথে আমি দিব একটুখানি কাঁচা হলুদ। এটা দিয়ে আমি একটা ফেসের মাস্ক তৈরি করব এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই হচ্ছে আজকের কাঁচামরিচ। এই তো টোটাল সব মিলিয়ে হয়তো বা তিন মাস হয়ে যাবে আমার কাঁচামরিচ আর কিনতে হয় না। তো আজকে এগুলো নিয়ে আসছি। এই আছে আমার চিড়ি, আমার জান বাবা, আমার শোন, আমার কলিজা। হ্যাঁ, ও দেখতেছে আমি ছাদ থেকে ঘাস নিয়ে আসলে ও ঘাস খায়, তো দেখতেছে ওর জন্য ঘাস নিয়ে আসছি কিনা। আজকে আর ঘাস নিয়ে আসি নাই বাবা, অনেক রোদ, অনেক রোদ, আজকে যে ঘাস নিয়ে আসি নাই, অনেক রোদ বাবা। আরেকজন চলে আসছে, এটা চেক করতেছে আমি কি নিয়ে আসছি। তো আমি চলে যাচ্ছি মাছ তৈরি করার জন্য, তারপর আসতেছি। এখানে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই হচ্ছে জ্যৈষ্ঠ মধুর গুঁড়া, লিকোরিস পাউডার। এটা পাউডার মতো পাওয়া যায়। তো এইটাকে আমি প্যাক করব, প্যাক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কোনো পানি দিব না, এখানে আমি মধু দিব, অল্প একটু মধু দিব জাস্ট। এরপর এটাকে আমি ব্লেন্ড করব। তো এই যে দেখেন ফুলের পেস্ট, ফুল আর মধুর পেস্ট। তো আমার এখানে কিন্তু ফ্রেশ গোলাপের পাপড়ির সাথে সাথে কিছু ড্রাই লিফও আমি এখানে দিয়েছি, মানে গোলাপের যে শুকনোটা, শুকনো গোলাপ আমার বাসায় ছিল সেটাও আমি দিয়েছি, যার কারণে এটা একটু শুকনো শুকনো হয়েছে। এখানে কিন্তু সব কিছু ন্যাচারাল, কোনো কিছু এখানে মানে কেমিক্যাল বা কোনো কিছু আমি অ্যাড করিনি। তো এটা যেহেতু আপনার একটু ড্রাই হয়ে গেছে, আপনি চাইলে আপনি চাইলে এখানে যে রোজ ওয়াটার মানে গোলাপ জল আছে, সেই গোলাপ জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে অন্য সময় আমি অ্যালোভেরাটা দিই, অ্যালোভেরাটা দিলে আর এরকম ড্রাই হয় না। তো এখানে আমি দিয়ে দিব এই যে লিকুরিস পাউডার মানে জ্যৈষ্ঠ মধুর গুঁড়া, এটা আমি দিয়ে দিব প্রায় এখানে দুই দুই চামচের মতো দিব, যেহেতু এটা আমি আমি এবং আমার মেয়ে দুজন ব্যবহার করব। তো এটাকে আমি এখানে গোলাপ জলটা দিয়ে দিয়ে এটাকে একটু প্যাক তৈরি করছি, পাতলা করব এই। তো এটা মিক্সড করে আমি ফেসে দিব। তো আমি ক্যামেরাতে কোনো ফিল্টার ইউজ করিনি, কোনো কিছুই করিনি। এই হচ্ছে আমার ফেস, যেটাতে আমি এখন এই মাস্কটা দিব।
এবং পনেরো মিনিট অথবা বিশ মিনিট আমি রাখবো। এটা একেবারেই ন্যাচারাল, এটার মধ্যে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো কিছুই নাই, শুধুমাত্র রোজ ওয়াটার, আমি একটু রোজ ওয়াটার দিয়েছি, ওইটাই হচ্ছে আপনার আমার ঘরে বানানো না, কেনা। এছাড়া এখানে হচ্ছে সব ধরনের ফুল, সব ধরনের ফুল আর হচ্ছে একটু মোরিঙ্গা পাউডার, মোরিঙ্গা পাউডার না সরি মোরিঙ্গার পাতা ছিল, আর হচ্ছে আপনার লিকুইড পাউডার, জ্যৈষ্ঠমধুর গুঁড়া। তো আমি দেখি স্কিনটা চেঞ্জ আসে কিনা, কোনো ফিল্টার ইউজ করি নাই। সবাই তো ফিল্টার টিল্টার দিয়েই দেখায় যে হ্যাঁ দেখেন সুন্দর হয়ে গেছি, এই হয়ে গেছি, হয়ে গেছি। তো আমি দেখতে যাচ্ছি যে আসলে কোনো চেঞ্জ আসে কিনা। এই হচ্ছে আমার ফেস, যেটা মাস্ক না দেয় না দিয়ে, হুম তো আমি মাস্কটা দিচ্ছি, তো দেখা যাক, আসতেছি। বিশ মিনিট পরে ওয়াশ করব, তখন দেখা যাবে যে কি অবস্থা হয়। তো টোয়েন্টি মিনিট হয়ে গেছে, এখন আমি ফেসটা ক্লিন করে আসব, তারপরে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ফেস, আমি ওয়াশ করে আসলাম। কোনো সাবান বা ফেস ওয়াশ আমি কিছুই দেইনি, কোনো ফিল্টার ইউজ করিনি, এক্সট্রা কোনো লাইট অন করা না। হ্যাঁ, তারপর দেখেন আমার ফেস প্যাকটা দেওয়ার আগে এবং পরের এইটা অবস্থাটা। যেহেতু এখানে জ্যৈষ্ঠমধু আছে, হালকা একটা গ্লোয়িং আছে। হুম, আমি আমার গায়ের রংটা হচ্ছে উজ্জ্বল শ্যামলা। তো এই হলো অবস্থা। অনেকে অনেক প্যাক দেয়, অনেক প্যাক দেখায়, জানি না কতটুকু সত্য মিথ্যা কিছুই জানি না। তবে আপনারা অবশ্যই এই ফুলের মিক্সড ফুলের যে আপনার ফেস প্যাক, এটা ইউজ করবেন। বিশেষ করে যাদের আপনার এইজ হয়ে যাচ্ছে, হ্যাঁ রোমকূপগুলো বড় হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ফেস প্যাকটা খুবই ভালো। মধু ইউজ করবেন, এটা সম্পূর্ণ ন্যাচারাল, এটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিছুই আমি দেইনি, শুধুমাত্র বাজারের রোজ ওয়াটারটা ছাড়া। যেহেতু আমার গোলাপ ফুল কিছু ফ্রেশ আর কিছু ড্রাই ছিল, ওই ড্রাইটার কারণে ফেস প্যাকটা একদম মানে পানি পানি ভাবটা কম ছিল, এই জন্য আমি একটু রোজ ওয়াটার ইউজ করেছি, একটু মধু দিয়েছি। আমি এখনও কোনো ময়শ্চারাইজার ক্রিম কিন্তু দেইনি, তো এখনও স্কিনের মধ্যে ময়শ্চারাইজারটাও আছে। আর আমার এইজ কিন্তু মোটামুটি অনেক, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু পোর্স খুব কম। তো আমি এই জন্যই বলবো আপনাদেরকে যে আপনারা অবশ্যই এই মিক্সড ফ্লাওয়ারের যে ফেস প্যাক, এটা ব্যবহার করবেন। কারণ কম বেশি সবাই কিন্তু আমরা গাছ লাগাই, যে বিভিন্ন ফুল থাকে, তো যে কোনো ফুল সাথে আপনার রোজ মানে গোলাপ, তো এটা দিবেন। আর হচ্ছে অপরাজিতা, হ্যাঁ আমি তখন নামটা ভুলে গিয়েছিলাম ফুলের, পরে আমার মনে পড়েছে। অপরাজিতা থাকলে অবশ্যই দিবেন, ওইটা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি তো খুব ভালো ভিডিও করতে পারি না। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।